15,000 টাকা করে দর্শক পিস দুইটা বকনা বাছুর। বয়স কত এই দুইটার? আর বিক্রি দাম কত?
বিক্রি হবে 26,000 হলে।
আচ্ছা, এই বাছুরটা কিন্তু দর্শক নাভি কম্বল ঝুলানো আছে,
32, বিক্রি হবে 28 হলে।
28 হলে বিক্রি হবে।
হ্যাঁ।
সুন্দর একটি বকনা কিন্তু শাহিওয়াল ক্রস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 10 ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার। আমরা আছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা পশুর হাটে। আর আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো আমরা ছোট ছোট বাছুর গরুর দরদাম, দেশি জাতের যেগুলো কেমন দামে বেচা কেনা চলছে। আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো বন্ধুরা, আজকে কিন্তু বাছুর গরুর আমদানি প্রচুর, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বাছুর গরু কিন্তু আমদানি হয়েছে আজকে। তো দামটা কেমন চলে আসেন একটু দেখে নিই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
11টা।
ভালো আছেন? কয়টা গরু আনিছেন আজকে? 11টা। এই শোয়াটা কি গরু?
এটা বকনা।
বকনা।
হ্যাঁ, দেখেন মাল দেখেন।
বয়স কত এটা?
এ বয়স আর কত, 3-6 মাস 7 মাস।
6-7 মাস। চাচ্ছেন কত এটা?
এটা হচ্ছে 42 চাইছি, চা দাম।
চা দাম 42, বেচা দাম কত?
হ্যাঁ, 36 হলে বিক্রি করে যাবে।
36। পরেরটা
নেন, এটা নেন।
এটা কি বকনা না ষাঁড়?
সবই মনে বকনা, এটাও বকনা।
বকনা, বকনা।
হ্যাঁ, এটাও বকনা, নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 26,000।
বয়স কত এটা?
ওই একই বয়স,
কত চাইছেন? চাচ্ছেন কত এটা?
26,000 চাইছি।
2000 চাচ্ছেন। বকনা, কুরাস বকনা। কত হলে বিক্রি হবে?
24।
24। ভাই এটা বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ, এটা 24 হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি করবেন? এটা কি বছর? কুরাস, কুরাস বাছুর 24 হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জানতে পারলাম। পরেরটা কি বাছুর?
এটাও আইলে বাছুর।
আইডে বাছুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বয়সটা কেমন আছে?
এর বয়স 6 মাসটা আছে।
6 মাস টাকা আছে। কত দাম যাচ্ছেন?
এর দাম তো চাইছে মেলা, বিক্রি হবে 32 হলে।
32 হলে বিক্রি হবে।
জি জি, 6.5 বছর।
ষাঁড় বাছুর। আচ্ছা, একটা কুরাস ষাঁড় বাছুর। পরেরটা একটা বকনা বাছুর, কুরাস বাছুর, শাহিওয়াল কুরাস।
এটা নেন, এটাও ভালো মাল। হ্যাঁ, বকনা বাছুর, এটা শালির বাছুর, এটা হ্যাঁ শাহিওয়াল।
বয়সটা কেমন আছে?
এর বয়স আছে 4 মাস।
4 মাস বয়স। দাম চাচ্ছেন কত?
এর দাম চাইছি 32, বিক্রি হবে 28 হলে।
28 হলে বিক্রি হবে।
হ্যাঁ
সুন্দর একটি বকনা কিন্তু শাহিওয়াল কোরাস। পরে আরো একটা শাহিওয়াল কোরাস বকনা, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটাও তাই, এটাও তাই, এই তিনটে একই।
না, এটার বয়সটা আমি জানবো, একটা একটা করে বলেন।
এইটার বয়স 6 মাস।
6 মাস। দাম চাচ্ছেন কত?
এর দাম চাইছি হলো 35,000।
35,000। বিক্রি দাম
32।
32,000 হলে। পরেরটা ভাই বকনা।
এটাও একই দাম। বকনা, এটাও শাহিওয়াল।
আচ্ছা, এটাও শাহিওয়াল কোরাস।
হ্যাঁ, আর এটা হলো ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা নেন,
এটা কত চাইছেন?
এটা চাইছি 32,000, 30 হলে বিক্রি হবে।
32,000। বিক্রি দাম 30 হলে বিক্রি। পরে একটা বকনা ফ্রিজিয়ান কোরাস,
এটাও ফ্রিজিয়ান, এটা কুরাস।
কুরাস বকনা। বয়স কত এটা?
হ্যাঁ, এ বয়স 4 মাস।
4 মাস। চাচ্ছেন কত?
এটা চাইছি 32,000, 30,000।
বিক্রি দাম 30,000 হলে বিক্রি হবে। পরেরটা
এটাও ভালো মাল, এটাও জাতের মাল। দেখেন
জাতের মাল। এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি হলো আপনার 28,000 টাকা,
28,000। বিক্রি দাম কত?
বিক্রি হবে 26,000 হলে।
আচ্ছা, এই বাছুরটা কিন্তু দর্শক নাভি কম্বল ঝুলানো আছে, সুন্দর একটা বাছুর,
হ্যাঁ দেন, আপনি দেন, দেন, দেন।
সুন্দর সুন্দর। ভাই কত হলে বিক্রি হবে এটা?
এটা 26 হলে বিক্রি হবে।
26 হলে বিক্রি হবে। পরেরটা বকনা, ফাকরা ফাকরা বকনা, কত এটা?
নেন, এটা আবার হ্যাঁ এটা চক্রা বকরা, এটা নেন। এটা দাম চাইছি 30,000,
30,000। এটা কি বয়স কত?
এ বয়স আছে 6 মাস, 26,000 হলে বিক্রি হবে।
আচ্ছা, বিক্রি হবে কত হলে? পরে আর একটা কোরাস বাছুর, এটা একটা ষাঁড় বাছুর, বয়সটা কেমন আছে ভাই?
হ্যাঁ 6.5 বছর।
এটা কত চাচ্ছেন?
এটা দাম চাইছি হলো আপনার 28,000,
28,000। বয়স কত এটা?
ওই একই বয়স।
একই বয়স না? এবারে স্লট ধরে কত করে?
হ্যাঁ
এবারে স্লট ধরে কত দেবেন?
লট সহ 11টা আছে।
হ্যাঁ, কত ফিস কত?
ফিস দেবেন আপনি দুটি একটা আছে বেশি দামের আছে তো দুটি একটা, বুঝছেন, আর দুটি একটা আছে কম দামের।
আচ্ছা আচ্ছা, জি
এখন আপনি যদি একবার ওই লট সহ নিতে যান, আপনার ফিস করে আপনার টাকা দেওয়া লাগবে প্রতি পিসই 28,000।
জি, 28,000 করে। আচ্ছা বন্ধুরা, 28,000 টাকা ফিস, একদম একদম।
সব কটাই নিতে হবে। হ্যাঁ চালি ওই দাম।
আচ্ছা, নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
01770757258। আমার নাম রফিকুল ইসলাম, আমার বাড়িতে এই।
বেতাঘাটের সাথে বাড়ি। হ্যাঁ, সাকিবুল হাসান, আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি ভাইজান, জি ভাইজান, ভালো ভালো।
এ বকনা, বয়স কত এটা?
এটা 6-7 মাস হবে ভাইজান।
6-7 মাস।
জি ভাইজান,
দাম কত?
26.5 করে পিস আছে ভাইজান।
না, একটা একটা করে, একটা একটা করে।
হ্যাঁ, এটা নিলে 26.5।
26.5। বিক্রি দাম কত?
এটা তো নেন 24,000 হলে বিক্রি হবে। জি ভাইজান, আপনার কোনো ফাউল না নিলে যেই নেবে তাকে দেওয়া হবে।
24,000 বিক্রি হবে। পরেরটা, এটা পরেরটা কি বকনা না ষাঁড়?
পরেটাও বকনা ভাইজান, এটা বয়স 5-6 মাস হবে ভাইজান।
বকনা। বয়স কত এটা? 5-6 মাস হবে। দাম কত এটা?
এটাও 26.5।
26.5।
জি ভাইজান, জি লিগাল ভাইজান।
এটা কি লিগাল দাম নাকি ভুল দাম?
আপনি যে না হাটের ভিতর তারে যে বলে যে ঠিক না আছে তা যে টাকা দেবে তাকে দেওয়া হবে।
আচ্ছা, কত কত হলে বিক্রি হবে এটা?
এটা 25,000 হলে বিক্রি হবে।
25,000 হলে বিক্রি হবে। একটা বকনা সাদা। পরে আরেকটা বকনা, এটা বয়স কত?
এটাও বকনা। হ্যাঁ জি ভাইজান, এটা 6-7 মাস হবে ভাইজান।
6-7 মাস হবে। কত হলে বিক্রি হবে এটা?
এটা দাম সমান 28.5, 25,000 হলে বিক্রি হবে।
28.5। বিক্রি দাম 25,000 হলে বিক্রি হবে, মাশাআল্লাহ।
এই যে সে পাকিস্তানি ভালো বাচ্চা এই যে ভাইজান,
পরে আরেকটা বকনা, পাকিস্তানি কোরাস, এটা কত হলে হবে?
এটা দাম চাচ্ছে 25,000, 24,000 হলে বিক্রি হবে।
24,000 হলে বিক্রি হবে। 25,000 দাম চাওয়া না।
জি ভাইজান, ভালো বাচ্চা।
পরে পরে আরেকটা বকনা আমরা দেখতে পাচ্ছি, লটপটি,
এই সে দামাক অফার এই যে। জি ভাইজান, দুটো দামে 30,000 টাকা মাত্র।
দুটো 30 চাওয়া দাম, বিক্রি দাম 30, 15 করে।
জি না, বিক্রি দাম। জি ভাইজান, জি সত্য ভাইজান।
সত্য না মিথ্যা? 15,000 টাকা করে দর্শক পিস, দুইটা বকনা বাছুর। বয়স কত এই দুটার?
এ দুটো 5-6 মাস হয়েছে।
নিলি 15 করে রাখা যাবে। আর আছে?
আর সেই
আচ্ছা, এই বকনা ষাঁড় দেশি বাচ্চা, এ তো শিং উঠে গেছে।
এসে দেশি বাচ্চা। জি ভাই, এটা বয়স 27 মাস হবে।
বয়স কত? 7-8 মাস। কত হলে দাম হচ্ছে কত?
এটা 20,000 হলে বিক্রি হবে, 18,000 হলে বিক্রি হবে, 20 7।
আচ্ছা, 20 6 18,000 বিক্রি। পরে একটা বকনা, পরে আর একটা বকনা ভাইজান
বকনা যাবেন 20,000।
20,000 বিক্রি দাম না চাওয়া দাম?
জি, চাওয়া দাম 18 হলে বিক্রি হবে।
18 হলে বিক্রি হবে। আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। পরে আরেকটা বকনা দেশি, এর বয়সটা কেমন আছে?
জি, এটা বয়সটা 6-7 মাস হবে।
6-7 মাস। এর চাওয়া দাম কত?
20,000, এটা 18,000 হলে বিক্রি হবে।
18,000 বিক্রি। পরে আরেকটা দেখতে পাচ্ছি
আর এটা হলো 18,000 বিক্রি হবে এটা।
18,000 বিক্রি হবে না?
জি ভাই, জি ভাই, আমার জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এগুলোই ছিল। আচ্ছা আচ্ছা, এগুলো লট ধরে নিলে কত করে রাখা যাবে?
লট ধরে নেবেন? লট ধরে যদি নেন আপনি 22,000 টাকা হলে বিক্রি হবে।
22,000 পিস প্রতি পিস।
প্রতি
কত পিস আছে টোটালি?
আজকে আছে 10 পিস।
10 পিস সব 22 করে। মাশাআল্লাহ অনেক সুন্দর অফার। নাম্বারটা?
018 90 20 13 40।
আচ্ছা, ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, দিছে মনে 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 দিছে, বড় লোক মানুষ মনে মনে দেয়। আচ্ছা, এই বকনা বছর না, ওই পাশেরটার বয়স কেমন?
না, এই ও বাইরে না, 5-6 মাস।
ওই পাশেরটা? হ্যাঁ, 5-6 মাস। দাম কত? দাম কত?
বাচ্চা আমাকে দে, আমি তো
দাম কত এটা?
এই 25
হ্যাঁ, 25। বিক্রি দাম 22।
22
আচ্ছা, আর পরেরটা 25, বিক্রি দাম 23।
কটা 25 বিক্রি 23।
দুটোই বকনা না? আচ্ছা, ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি বকনা? হ্যাঁ, বয়স কত?
এর বয়স তোর 6-4 মাস।
কত দাম চাচ্ছেন?
দাম আছে, দাম চাচ্ছে 36-37, বিক্রির দাম আছে 32।
আচ্ছা, বিক্রি দাম? আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, এদিকে কিছু কোয়ালিটি ফুল বকনা আছে, শাহিওয়াল কোরাস। ভাইজান, এর বয়স কেমন আছে? বয়স কত? হ্যাঁ, এটা 5 মাস, এটা 6 মাস। এটার দাম চাচ্ছেন কত? 32। বিক্রি দাম 30 হলে বিক্রি হবে। পরে এটা 38, বিক্রি হবে কত হলে? 36 হলে বিক্রি হবে। দেখেন বন্ধুরা, কোয়ালিটি ফুল শাহিওয়াল কোরাস, তরি টরি ভালো আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, এটা বকনা, কি জাতের বকনা এটা?
সাইকেল ভাই,
শাহিওয়াল কোরাস। বয়স কত?
বয়স 6-7 মাস হয়েছে।
চাচ্ছেন কত?
দাম আছে ভাই 28।
দাম চাচ্ছেন 28, বিক্রি দাম?
ওই 1-2 হাজার কমলি বেচবো, 1-2 হাজার কমলি বেচবো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি বকনা?
হ্যাঁ ভাই, বকনা।
কি জাত এটা?
এটা শঙ্কর, অরিজিনাল ইন্ডিয়ান শঙ্কর।
না না, এটা কুরাস।
না না ভাই, শঙ্করের বছর, অরিজিনাল শঙ্করের বছর।
কত দাম আছে? দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছি 52,
52। বিক্রির দাম?
বিক্রির দাম 45-এর উপরে।
আচ্ছা, পরের এটা 36, বিক্রি দাম 30 হলে হবে।
এটা 36, 30 হলে হবে।
আর এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ভাইজান, এটা আপনার? আচ্ছা, বকনা, বয়স কত এটা?
9 মাস। দেশি বকনা, দাম চাচ্ছেন কত?
বেশি দাম চাচ্ছি 32,000।
32,000। বিক্রি দাম?
বিক্রি দাম 27-28 হলে বিক্রি করে দেবো।
27-28 হাজার বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এদিকে এগুলোর মালিক কই? এটা কার? কত এটা?
38,000।
38,000। বকনা বিক্রি হবে কত হলে?
বিক্রি হবে 36,000 হলে।
36,000 হলে হবে একটা দেশি বড় বকনা। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা ছিলাম হচ্ছে বেতাগা গরুর হাটে, আপনাদেরকে দেখাচ্ছিলাম বাছুর গরুর দরদাম। এগুলো সব এক বছর এক বছরের নিচে, 6 মাস, 8 মাস, 4 মাসের বাছুরগুলো গরুগুলো কেমন দামে বেচা কেনা চলছে আসলে জানতে পারলেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।